রাক্ষুসে শক্তি নিয়ে ধেয়ে আসছে রেমাল দীঘায় নজিরবিহীন তৎপরতা প্রশাসনের ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু হয়েছে শনিবার রাত থেকেই উত্তাল হয়েছে নদী ও সমুদ্র চূড়ান্ত তৎপরতা পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের রবিবার সকাল থেকে দীঘাসহ জেলার উপকূলবর্তী এলাকায় চলছে মাইকিং ধেয়ে আসছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল তার আগাম সতর্ক বার্তা হিসাবে দীঘায় প্রশাসনের তরফে শুরু হয়েছে মাইকিং শক্তি বাড়িয়ে দিকে ধেয়ে আসছে প্রবল শক্তিশালী এই প্রথম বছরের বিপর্যস্ত হতে পারে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি এমনই আশঙ্কা হাওয়া অফিসের আলিপুর আবহাওয়া দফতর ইতিমধ্যে বেশ কিছু জায়গায় সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় লাল সতর্ক বার্তা জারি হয়েছে পূর্ব মেদিনীপুর জেলায় কমলা সতর্ক বার্তা জারি হয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রস্তুতি হিসাবে পূর্ব মেদিনীপুর প্রশাসন ও দীঘা থানার পুলিশ দিঘায় মাইকিং করা শুরু করেছে পঁচিশে মে শনিবার বিকালের পর সন্ধে থেকে দিঘা জুড়ে মাইকিং করে সতর্ক বার্তা জারি করছে দিঘা থানা ও দীঘা কোস্টাল থানার পুলিশ দিঘায় মাইকিং করে স্থানীয় সাধারণ মানুষ থেকে শুরু করে দোকানদার এবং দীঘায় আসা পর্যটকদের জন্য সতর্ক বার্তা জারি করেছে প্রশাসন ঘূর্ণিঝড় এখনও বঙ্গোপসাগরে অবস্থান করে শক্তি বাড়াচ্ছে রবিবার মাঝরাতেই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বাংলাদেশের খেপুপাড়া উপকূল থেকে দক্ষিণ চব্বিশ পরগনা সাগরের মধ্যবর্তী কোন উপকূলবর্তী অঞ্চলে আঘাত হানবে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার গতিবেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে অন্যদিকে পূর্ব মেদিনীপুর জেলায় রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত অতি ভারী বৃষ্টি এবং ঘন্টায় আশি থেকে একশো কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস হাওয়া অফিস ইতিমধ্যেই মৎস্যজীবীদের সতর্ক বার্তা পাঠিয়েছে মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি হয়েছে ঘূর্ণিঝড় মোকাবিলায় উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করছে নবান্ন ব্যুরো রিপোর্ট আর কে নিউজ

তাই আপনারা সতর্ক সমুদ্র স্নান সম্পূর্ণ ভাবে বন্ধ থাকবে মৎস্যজীবীদের সমুদ্রে এটি নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে সমুদ্রে সমস্ত ধরনের কার্যকলাপ বন্ধ রাখার নির্দেশ জারি করা হচ্ছে